আলাইকুম রহমাতুল্লাহ বরকত। হাদিস বুখারী, হাদিস পাঁচ হাজার ছশো উননব্বই। হয়তো আবু সাইদ রদিল্লাহ তাল আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাম পর্দানশীল কুমারী মেয়েদের চেয়ে বেশি লাজুক ছিলেন। হাদিস বুখারী। ব্যাখ্যা, নবী সাল্লাম পর্দানশীল কুমারী মেয়ে ব্যাপক লজ্জা তাদের। আর নবী সাল্লাহ সাল্লাম বলেছেন যে হ্যাঁ, লজ্জা সরম ইমানের অংশ। তো পর্দানশীল কুমারী যুবতী ভার্জিন মেয়ে যারা, তাদের চেয়ে নবী সাল্লাম বেশি লাজুক ছিলেন, লজ্জাশীল ছিলেন। তো এখন বর্তমানে লজ্জাশীল যারা তাদেরকে সেকেলে বলা হয়, কিন্তু যারা লজ্জা সরম হায়া সরম হারিয়ে ফেলেছে তাদেরকে হাফ টু ডেট বা আধুনিক বা আধুনিকা বলে তারা নিজেদেরকে প্রচার করতে থাকে। অবশ্য এগুলো খুব একটা শুভ সংবাদ বহন করে না। আর দেখো হে যুবক, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেনমোহরের মাধ্যমে বৈবাহিক সম্পর্ককে হালাল করেছেন, আর তুমি তোমার বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের মুখে কিস করে তুমি বলে এটা পবিত্র প্রেম, তোমার লজ্জা লাগে না? এটা মুসলিমদের আকিদা নয়, ইসলামের আকিদা নয়, এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ নয়, <laughs> শয়তানের আদর্শ।